মেয়েরা সবসময় বাবা ভক্ত হয় কেন জানেন?
পৃথিবীতে
পৃথিবীতে একটা মেয়ের চোখের পানি একমাত্র বাবারাই সহ্য করতে পারে না, এছাড়া সবাই মনে করে নাটক, কিন্তু বাবার কাছে কখনো মেয়েদের চোখের পানি নাটক মনে হয় না এবং তারা এটা সহ্য করতেই পারে না।
আমার
আব্বা যখন বেঁচে ছিল আমি কোনোদিন রাগ করে না খেয়ে ঘুমাইনি।
আমি
রাগ করে শুয়ে থাকলে আব্বা আমাকে কোলে করে নিয়ে গিয়ে হাত ধুয়ে দিয়ে প্রথমবার মুখে খাইয়ে দিত। এখনও ভাবলে খুব খারাপ লাগে যে আমার মাথার উপরে আব্বার ছায়াটা নাই। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সারাদিন আমার মনটা একদম ভালো ছিল না, তো আজকে সারাদিন কী করলাম, কেমন গেল সব থাকতেছে এই ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। সকালবেলা আমার মেয়ে ঘুম থেকে উঠে আইসক্রিম খাচ্ছিল। আজকে রান্নার কোনো প্যারাই ছিল না আমার উপরে। আমার মা রান্না করেছে কবুতরের মাংস আর সাদা ভাত ছিল। দুপুরবেলা আমি আর মা খেয়েছি, কারণ আমার হাজব্যান্ড আছে বাসায় নাই, সারাদিন সে আসবে না। আমার মেয়ে ইনায়ার যখন আট মাস বয়স ছিল তখন একদিন পর পর এই খিচুড়িটা রান্না করে দিতাম। এই খিচুড়ি রান্না করা খুব ইজি।
খিচুড়িতে
খিচুড়িতে যেগুলো উপকরণ দিই সেগুলো আপনাদের মুখে বলে দিচ্ছি। আতপ চাল থাকে, দুই পদের ডাল থাকে, মসুর ডাল, মুগ ডাল, দুই তিন কোয়া রসুন থাকে, এগুলো আমি কুচি কুচি করে কাটি। একটা আলু দেই, একটা পেঁয়াজ কুচি করে কেটে দেই। আর স্মেল আসার জন্য আমি দুই তিনটা মশলা ইউজ করি। তেজপাতা দেওয়া সবসময় চেষ্টা করবেন, আর দারুচিনি আর দুইটা গোলমরিচ দেই, এতটুকু হয়ে গেল। আর হলুদ আর লবণ দেই, আর সরিষার তেল দিই। সবসময় বাঁচাতে চেষ্টা করবেন সরিষার তেল বা অলিভ অয়েল বা ঘি দেওয়ার চেষ্টা করবেন। আমি তেমন ঘিটা খাই না, এই জন্য আমি সরিষার তেল দিই। সয়াবিন তেল আমি এখন পর্যন্ত তাকে কোনো কিছু খাওয়াই না, এমনিতে আমাদের খাবার খুব খায়। এরপর সব কিছু মেখে নিলাম। মেখে নেওয়ার পরে হালকা আছে অনেক পানি দিয়ে আমি অনেকক্ষণ ধরে সিদ্ধ করে নিব। আর বাচ্চাদের খাবারে কখনো ঢাকনা দিবেন না, তাহলে গ্যাস হয়। এমনিতে খিচুড়ি খাইলে অনেক বাচ্চার গ্যাস হয়, এইভাবে রান্না করে খাওয়াবেন, খুব মজা করে খায় আমার মেয়ে মাশাআল্লাহ। আজকে যেহেতু ছাদে নিয়ে যায়নি এই জন্য বাসাতে আমি তার সাথে খেলতে খেলতে খাওয়াচ্ছিলাম। আর পানি পেলে ইনার মাথা একদম ঠিক থাকে না, বালতির ভিতরে একদম বসে লাফাবে, মানে এক কথায় সে পানি পাগল একটা মেয়ে।
আর
তো মাথা কার শান্তি। আমার মা বলতেছিল গুড়ের তেল পিঠা খাবি, মানে নিজে থেকে বলতেছিল, কারণ আগের দিন যে তেল পিঠা করেছিল গুড়ের তার একটু শিরা যাকে বলে এটা বেঁচে গিয়েছিল, তো আজকে আবার সেগুলো করতেছিল।
আমি
আমি আবার মাতব্বরি করে নিজে থেকে দুই তিনটা ভাজার চেষ্টা করলাম, কেন জানি গুড়ের তেল পিঠা আমার হাতে পারফেক্ট হয় না।
চিনির
তেল পিঠা করতে পারে, আসলে অনেক জিনিস আছে না মায়েদের হাতে সব সময় বেস্ট হয়। এর ভিতরে এই গুড়ের তেল পিঠা একটা, ভাপা পিঠা বা দুধ পুলি সব কিছু আমার মায়ের হাতে একদম পারফেক্ট হয়। মানে মায়ের হাতে ছাড়া আমি অন্য কারো হাতের কেন জানি মজা পাই না। আমি আবার ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আমার মেয়ে তো এসেই কামড় দিয়েছে মাশাআল্লাহ। আমার মেয়েটা খাওয়ার প্রতি খুব আগ্রহ, মানে সে মিষ্টি তেমন খায় না কিন্তু আগ্রহ দেখে যে কেমন হয়েছে। কালকে রাতের বেঁচে যাওয়া ছোলার ডালের ভিতরে আমি পেঁয়াজ এবং মরিচ কুচি আর ময়দা দিয়ে ভালো করে মেখে পেঁয়াজও তৈরি করেছি। এখানে খুব মজা হয়েছিল আজকে। আমি কেন জানি কোনো জিনিস ফালা দিতে পারি না। ঝাল একটু কম রেখে ডিম দিয়ে পাস্তা রান্না করেছি মেয়ের জন্য, আমার জন্য। রাতে এগুলোই খাবো, রাতে কেন জানি ভাত খাইতে ইচ্ছে হচ্ছে না। আসলে হাজব্যান্ড বাসায় না থাকলে কোনো কাজে মন বসে না। আর আমার মেয়ে এখানে এমন একটা মোমেন্ট করতেছিল, আমার দেখে এত খারাপ লাগছে। আলমারি তার বাবার সেকশন থেকে সবগুলা কাপড় বের করে এনে দেখতেছিল আর গোছায় রাখতেছিল। ও সবসময় দেখে যে আমি সব কিছু গোছায় রাখি। আর এই ভিডিওটা আমি একটা ভয়েস দিয়ে আর কি দিয়ে দিতে চাচ্ছিলাম ইনস্টাগ্রামে বাবা গান দিয়ে। আমার মেয়ে বাবা গান শোনার পরে এমন কান্না করে দিছে, মানে অবস্থা একদম খারাপ, চোখ ফুলায় ফেলছে, একদম হিক উঠে ফেলছে, মানে এত খারাপ লাগছে। প্রায় চল্লিশ মিনিটের মতো আমার মেয়ে কান্না করছে ওই গানটা শোনার পর আর বাবার ভিডিও দেখার পরে।
এত খারাপ লাগতেছিল যে আমার মেয়েটা এত বাবা ভক্ত, কিন্তু সারাদিন আজকে বাবাকে পাশে পায়নি। আমার লাইফে একটাই দুর্বলতা, আমার মেয়ের চোখের পানি আমি একদম নিতেই পারি না। পরে আমি পানি দিয়ে তাকে গাছে পানি দেওয়ার ছিলাম যেন সে একটু হলে ব্যস্ত থাকে, পরে সে একদম ঠিক হয়ে গেছে। যাই হোক, খারাপ ভালো মিলে জীবন। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।